হ্যালো গাইস, এই দেখো গতকাল রাতে বৃষ্টি হওয়ার কারণে বাসস্টপে কি অবস্থা তোমাদেরকে দেখাবো। কলকাতা তাহলে রাস্তা কি অবস্থা আছে, কি পর্যায়ে আছে তোমাদের দেখাবো। তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো, আর তার আগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও আমার ভিডিওতে যদি ভালো লাগে। এই দেখো দীঘার ওপর দিয়ে আমাদের বাসটা এগিয়ে চলেছে। হ্যাঁ, দীঘা বলতে আমাদের কলকাতায় এখন দীঘার পরিণত হয়েছে। কি বড় বড় ঢেউ দেখতে পাচ্ছ তোমরা। আর সামনে পুজো এসে গেছে, যদি এইভাবে বৃষ্টি হয় তাহলে তো আমাদের হাফ প্যান্ট, গেঞ্জি আর হাওয়াই চপ্পল পরে সাঁতার কেটে ঠাকুর দেখতে হবে। কি ঠিক বললাম তো? তা মজাও খুব হবে। আর যারা যারা দীঘায় বেড়াতে যাবে প্ল্যান করেছিলে, আর দীঘায় বেড়াতে যেতে হবে না। দেখো কত সুন্দর দীঘা আমাদের কলকাতাতে চলে এসছে। এত সুন্দর দীঘা ছেড়ে আর কেউ দীঘায় বেড়াতে যায়? কি বড় বড় ঢেউ দেখো। আর আমাদের বাসের মধ্যেও জল জমে গেছে, বাসের মধ্যেও জল উঠেছে। বাসটা অনেকটা চাকা নিচুতে চলে গেছে, জলের নিচেতে। দেখতে পাচ্ছ ঢেউ দেখো, অবস্থা দেখো।